আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, 2022 সালের ssc পরীক্ষার শর্ট সিলেবাসে সবাইকে স্বাগতম। এ পর্বে থাকছে জীববিজ্ঞানের শর্ট সিলেবাস, যার বিষয় কোড 138। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার আগে একটি কথা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট পেতে। আর এর আগে বাংলা, ইংরেজি, গণিত নিয়ে একটি ভিডিও করেছিলাম। এরপরে ইসলাম শিক্ষা, আইসিটি, কৃষি, গার্হস্থ্য বিজ্ঞান এগুলো নিয়ে একটি ভিডিও করেছিলাম। এরপরে ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও করেছিলাম। ভিডিওগুলো আমি এই ভিডিও ডিসক্রিপশন অথবা উপরে ডান পাশের আই বাটনে দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নেবে। জীববিজ্ঞান থেকে তোমাদের করতে হবে প্রথম অধ্যায় জীবন পাঠ। এখান থেকে যে বিষয়বস্তুগুলো তোমাদের জানতে হবে তার মধ্যে রয়েছে জীববিজ্ঞানের ধারণা, জীববিজ্ঞানের শাখাগুলো অর্থাৎ ভৌত বিজ্ঞান ও ফলিত বিজ্ঞান, জীববিজ্ঞানের শ্রেণীবিন্যাস, শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ, দ্বিপদ নামকরণ পদ্ধতি, এগুলো থাকবে প্রথম অধ্যায় থেকে। এরপর দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু। এ অধ্যায় থেকে তোমাদের যে বিষয়গুলো জানতে হবে সেটি হলো জীবকোষ, উদ্ভিদ ও প্রাণীকোষের প্রধান অঙ্গাণু এবং তাদের কাজ, উদ্ভিদ ও প্রাণীর কাজ পরিচালনার বিভিন্ন প্রকার কোষের ভূমিকা, উদ্ভিদ টিস্যু, প্রাণী টিস্যু, অঙ্গ ও তন্ত্র, অণুবীক্ষণ যন্ত্র। এখান থেকে তোমাদের একটি ব্যবহারিক করতে হবে, সেটি হলো অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ কোষ যেমন পেঁয়াজের কোষ এবং প্রাণী কোষ যেটা অ্যামিবা পর্যবেক্ষণ করতে হবে। এরপর রয়েছে চতুর্থ অধ্যায় জীবনী শক্তি। এ অধ্যায় থেকে তোমাদের জানতে হবে জীবনী শক্তি বা বায়োএনার্জেটিক্স ও এটিপির ভূমিকা, সালোক সংশ্লেষণ। এখান থেকে সালোক সংশ্লেষণের প্রক্রিয়া, ক্লোরোফিল ও আলোর ভূমিকা, সালোক সংশ্লেষণের প্রভাবক, জীবজগতে সালোক সংশ্লেষণের গুরুত্ব। এছাড়াও শোষণ রয়েছে, শোষণের প্রকারভেদ, প্রভাবক সমূহ এবং গুরুত্ব। এখান থেকে ব্যবহারিক করতে হবে দুইটি, যার মধ্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলোর অপরিহার্যতা পরীক্ষা এবং শোষণ প্রক্রিয়ায় তাপ নির্গমন পরীক্ষা। এবারে পঞ্চম অধ্যায় খাদ্য, পুষ্টি এবং পরিপাক। এই অধ্যায় থেকে তোমাদের যে টপিকগুলো জানা জরুরি সেটি হলো উদ্ভিদের খনিজ পুষ্টি, যেমন পুষ্টি উপাদানের উৎস ও ভূমিকা, পুষ্টি উপাদানের অভাবজনিত লক্ষণ, প্রাণীর খাদ্য ও পুষ্টি, খাদ্যের প্রধান উপাদান ও তার উৎস, আদর্শ খাদ্য পিরামিড, খাদ্য গ্রহণের নীতিমালা। এছাড়া পুষ্টির অভাবজনিত রোগ যেমন গয়টার, রাতকানা, রিকেটস এবং রক্তশূন্যতা। পুষ্টি উপাদানের শক্তি, খাদ্য শক্তি পরিমাপের একক, পুষ্টির উপাদানের তাপশক্তির নির্ণয়। এছাড়া রয়েছে বিএমআর এবং বিএমআই, বিএমআর নির্ণয়, বিএমআই নির্ণয়, শরীরচর্চা ও বিশ্রাম, খাদ্যদ্রব্য সংরক্ষণে রাসায়নিক পদার্থের ব্যবহার, পরিপাক, পৌষ্টিকনালী, পৌষ্টিক গ্রন্থি, খাদ্য পরিপাক ক্রিয়া।
কিছু আন্ত্রিক সমস্যা রয়েছে যেমন অজীর্ণতা, আমাশয়, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক আলসার ও পেপটিক আলসার, অ্যাপেন্ডিসাইটিস, কৃমিজনিত রোগ, ডায়রিয়া। এগুলো হলো পঞ্চম অধ্যায়ের জন্য। এরপর রয়েছে ষষ্ঠ অধ্যায়, জীবে পরিবহন। এ অধ্যায় থেকে উদ্ভিদ ও পানির সম্পর্ক, ইমবাইবেশন, ব্যাপন, অভিস্রাবণ, পানি ও খনিজ লবণ শোষণ, উদ্ভিদে পরিবহন, সালোক সংশ্লেষণে উৎপাদিত পদার্থের পরিবহন, প্রস্বেদন, মানবদেহে রক্ত সংবহন, রক্ত, ব্লাড গ্রুপ বা রক্তের গ্রুপ, হৃৎপিণ্ডের গঠন ও কাজ, হৃৎপিণ্ডের গঠন, হৃৎপিণ্ডের মধ্যে রক্ত সঞ্চালন পদ্ধতি, রক্তবাহিতা, রক্তচাপ, কোলেস্টেরল, অস্থিমজ্জা ও রক্তের অস্বাভাবিক অবস্থা, লিউকোমিয়া, রক্ত সংবহনতন্ত্রের কয়েকটি রোগ ও প্রতিকার, হার্ট অ্যাটাক, বাতজ্বর, হৃৎপিণ্ডকে সুস্থ রাখার উপায়। এখান থেকে ব্যবহারিক করতে হবে কোষ থেকে কোষের অভিস্রবণ পরীক্ষণ, উদ্ভিদরস উত্তোলন পরীক্ষণ, বিশ্রামরত ও শরীরচর্চার পর তিনজন ব্যক্তির পালস রেট ও রক্তচাপ নির্ণয়। এরপর রয়েছে অষ্টম অধ্যায়, রেচন প্রক্রিয়া। এখান থেকে রেচন, বৃক্ক, অসমোরেগুলেশনে বৃক্কের ভূমিকা, বৃক্ক বিকল, ডায়ালাইসিস ও প্রতিস্থাপন, এগুলো হলো অষ্টম অধ্যায়ের জন্য। এবারে একাদশ অধ্যায়, জীবের প্রজনন। এ অধ্যায় থেকে জীবের প্রজননের ধারণা ও গুরুত্ব, উদ্ভিদের প্রজনন, প্রজননাঙ্গ ফুল, পরাগায়ন, নিষেক, মানব প্রজননে হরমোনের ভূমিকা, ভ্রূণের বিকাশ, প্রজনন সংক্রান্ত রোগ, এইডস। এখান থেকে একটি ব্যবহারিক রয়েছে আদর্শ ফুলের বিভিন্ন স্তাবক পর্যবেক্ষণ। এবারে দ্বাদশ অধ্যায়, জীবের বংশগতি ও বিবর্তন। এখান থেকে জীবের বংশগতি, বংশ পরম্পরায় চারিত্রিক বৈশিষ্ট্য বহনকারী উপাদান যেমন বংশগতি বস্তু, ক্রোমোজোম, DNA, RNA, জিন, DNA অনুলিপন, DNA test, মানুষের লিঙ্গ নির্ধারণ, জেনেটিক্স ডিসঅর্ডার বা বংশগতি ব্যাধি বা অস্বাভাবিকতা, বর্ণান্ধতা, থ্যালাসেমিয়া, জৈব বিবর্তন তত্ত্ব, জীবনের আবির্ভাব, ডারউইনের মতবাদ, প্রজাতির টিকে থাকার বিবর্তনের গুরুত্ব। তোমরা সর্বমোট 75টি ক্লাস পাবে জীববিজ্ঞান থেকে। চলো আরেক নজরে দেখে নেওয়া যাক তোমাদের ব্যবহারিকগুলো। তোমাদের 7টি ব্যবহারিক থাকবে টোটাল, যার মধ্যে প্রথমে রয়েছে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ কোষ যেমন পেঁয়াজের কোষ ও প্রাণী কোষ অ্যামিবা এর পর্যবেক্ষণ করো। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলোর অপরিহার্যতার পরীক্ষা, শোষণ প্রক্রিয়ায় তাপ নির্গমন পরীক্ষা, কোষ থেকে কোষের অভিস্রবণের পরীক্ষণ, উদ্ভিদের রস উত্তোলন পরীক্ষণ, বিশ্রামরত ও শরীরচর্চার পর তিনজন ব্যক্তির পালস রেট ও রক্তচাপ নির্ণয়, আদর্শ ফুলের বিভিন্ন স্তবক পর্যবেক্ষণ। সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের জীববিজ্ঞানের short syllabus. আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এর আগের বাংলা, ইংরেজি, অঙ্ক, ধর্ম, আইসিটি, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এগুলোর ভিডিও যারা দেখেনি তারা এই ভিডিওর ডিসক্রিপশন অথবা উপরের ডান পাশের I button থেকে চেক করে নেবে। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।